এক ক্লিকে আপনার ফটোকে কি আপনি এরকম থেকে এরকম করতে চান? তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। আজকে আমরা এমন একটা remini অ্যাপস আপনাদের সাথে শেয়ার করব যেটাতে আপনারা কোনো রকম অ্যাড পাবেন না এবং কি আপনারা একদম ফ্রিতে নো ইন্টারনেটেও চলবে অসাধারণভাবে। প্রথমত এই অ্যাপসটা কিন্তু আপনারা প্লে স্টোরে কোথাও পাবেন না। এটা কিন্তু কোথায় লিঙ্ক পাবেন সব কিছু ভিডিও লাস্টে বলে দেবো, তো ভিডিওটা কেউ মিস করবেন না, পুরোটা দেখে যাবেন। প্রথমেই কিন্তু আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছি আপনাদেরকে একদম ডিটেলসে দেখানোর জন্য। এটাতে কোনো রকম নেট বা কোনো কিছুর প্রয়োজন পড়ে না এবং কি কোনো রকম অ্যাডও আসবে না। তো প্রথমেই চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমরা কিন্তু remini অ্যাপসের ভিতরে চলে আসলাম। তো এখানে আসার সাথে সাথেই দেখতে পারতেছেন আমাদের কিন্তু একদম গ্যালারি ওপেন হয়ে গেছে। তো এখান থেকে প্রথমে আমরা একটা ফটোর কোয়ালিটি দেখব কীরকম থেকে কীরকম হয়। তো প্রথমে একটা ফটোর উপর ক্লিক করে দিলাম, ইনহ্যান্সের উপর ক্লিক করে দিলাম। আর এখানে কিন্তু দুই থেকে তিন সেকেন্ড ওয়েট করলেই হয়ে যাবে, কোনো রকম প্রবলেম হবে না। এতটুকু কিন্তু সব জায়গায় ওয়েট করতে হয়, কোনো রকম অ্যাড বা কোনো কিছু আসবে না। তো দেখতে পারতেছেন এসে পড়লো কিন্তু। তো কোয়ালিটিটা আপনারা একদম দেখতে পারতেছেন, প্রথম কোয়ালিটি আর এখনকারটা দেখতে পারতেছেন, মানে কোনো রকম কোনো কিছু স্পট বা কোনো কিছু নেই, একদম ফুল ফোর কে কোয়ালিটি দিয়ে একদম অস্থির হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। তো আমরা এই ফটোটাকে সেভ করে দেবো। তো সেভ করার পরে আর এখানে আপনাদেরকে সবথেকে বড় যে কথাটা, এটা মনে করেন আপনারা আরও অনেক কিছু করতে পারবেন। তো আমরা আরেকটা ফটো নিয়ে দেখাচ্ছি। তো এই যে এই ফটোটা নিচ্ছি, তো এটা নিয়ে আবার এই জিনিসের উপরে ক্লিক করে দেবো। এটার ভিতরে আরও অনেক ফিউচার আপনাদেরকে দেখাবো। তো প্রথমত আপনার এই ফটোটা যদি চলে আসে, এখান থেকে আপনারা চাইলে এআই ব্যাকগ্রাউন্ড নিতে পারবেন। এই নিচে দেখতে পারতেছেন, নিচে যে আপনারা কালার, ব্যাকগ্রাউন্ড, ফেস, তো এখানে সব কিছু কিন্তু ফেস এনহ্যান্স। তো এখানে যদি আমরা যদি ক্লিক করি, তো দুই তিন সেকেন্ড ওয়েট করলে এইখানে কিন্তু আমাদের ফেসটা কিন্তু তারা অন্যরকম করে দিতে পারবে। এখানে এক দুই তিন চার, তো চারটা অপশন কিন্তু শো হয়েছে। তো এখানে কিন্তু আমাদের ফেস তারা চেঞ্জ করতে পারবে এআই এর মতো একদম সুন্দর করে। তো দেখতে পারতেছেন একটু একটু কিন্তু চেঞ্জ মনে হচ্ছে, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, কিন্তু আপনারা যখন ইউজ করবেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এটা থেকে আমরা ব্যাকে চলে আসলাম। তো তারপর এখানে কালারের উপর ক্লিক করলাম। তো এটা কিন্তু আপনাদের চাইলে বডির কালার চেঞ্জ করতে পারবেন, একদম কালার গ্রেডিং আলাদা করতে পারবেন। আপনাদের যেরকম করে ইচ্ছা হয় আপনারা সেই রকম করে করতে পারেন। এখানে প্রথমত অনেকগুলো কিন্তু অপশন শো হয়েছে। একটু প্রবলেম করছে, আপনার নেটটা যদি স্লো না থাকে তাহলে আরও অনেক ভালোভাবে কাজ করবে, কিন্তু কোনো রকম অ্যাড আসবে না। তো এখানে দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু অস্থির, দেখতে পাচ্ছেন একদম এক ক্লিকে কালার চেঞ্জ, একদম পুরোটা। অনেকগুলো কালার পেয়ে যাবেন আপনারা এখানে অ্যাভেলেবেল। তো আমি এই কালারটা নিয়ে নিলাম, টিকে ক্লিক করলাম। তো এখন দেখতে পারতেছেন আগেরটা কীরকম ছিল আর এখনকারটা কেমন ছিল, দুটোই কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো এটা আমি সেভ করে নেব এখান থেকে। তো আপনারাও চাইলেও কিন্তু এরকম করে ইউজ করতে পারেন এইটাকে। তো এটার লিঙ্ক কোথায় পাবেন?
এই remini অ্যাপসের লিঙ্কটা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ছোট্ট করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর নেক্সট ভিডিও আপনারা কোন টপিকে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, অন্য কোন ফ্রি অ্যাপস চান অবশ্যই জানাবেন কিন্তু। আর এখনকার মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।